নিয়ে আয়, নিয়ে আয়। আরে আল্লাহ, ভাই ভাই আসো আসো ভাই।
মারছি মারছি মারে দিছি।
আমি আর যাবো না।
নিবি করছি, নিবি করছি, নিবি নি করছি, নিবি নি করছি।
চলবে চলবে খেলা।
নিবি করছি, হ্যাঁ নিবি নিবি।
আইসো আইসো।
গান।
উস্তাদ আসসালামু আলাইকুম।
জুতাটা ব্যাকা করে দিলা কেন?
খালি তো ডিস্টার্ব করবে রাশি উস্তাদ।
খেলাটা বুঝেছাও? বুঝেছাও খেলা সঠিক বুঝেছাও তো?
হ্যাঁ ওস্তাদ আগেই হাগি।
আজকে কিন্তু আমাদের সামনে ক্যামেরা নাই, আজকে একটা মন খুলে আমরা খেলবো,
হ্যাঁ
ক্যামেরা নাই, ওরে
ঠিক আছে? না না না, আজকে ক্যামেরা নাই।
দম দিয়ে আসলাম, আইসা যদি আমি কাউকে ছুঁইতে পারি সে মরা।
সর্বনাশ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিন্তু সুইতে হবে দাগের এই পাশের থেকে,
হ্যাঁ
হ্যাঁ দাগে ভরা দেওয়া যাবে না।
ঠিক আছে?
আরে ক্যামেরা নাই উস্তাদ, খালি চুরি করে যাবে, খালি চুরি করে যাবে।
ওভারটেক করা যাবে না। আর তুমি যদি দম ফেল করে এই দিকেই থেকে যাও তাহলে কিন্তু তোমার বুঝতেই যাও।
ওস্তাদ আমার একটা ছোট রিকোয়েস্ট, এ সরো আমি একটু কানে কানে ধরেন ধরেন আমি ফ্রেমের উপরে লাভ ডিউটি দেয় হচ্ছে মাইর দিলাম, তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, কও কও, আজকে ক্যামেরা নাই। হ্যাঁ একেবারে পারবে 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 পারবে, ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি মারবে না, আমরা কি তাকা থাকবো না?
আজকে ক্যামেরা নাই, মন খুলে খেলবো, ঠিক আছে?
হ্যাঁ
আজকে কিন্তু খেলাটা কেউ দেখতেই পারবে না, আমার ইচ্ছা মতো আমরা খেলবো।
কিন্তু আমি কি জানি দেখতেছি উস্তাদ, আমি কি জানি দেখতেছি উস্তাদ, আপনি কি খেয়াল করছেন?
হ্যাঁ কে?
ওই দেখেন,
ওরে আল্লাহ রে, জীবনেও শান্তি পাবো না, এটা আমি জানি তো,
ওটা ক্যামেরা না তো, আয়না আয়না আয়না,
উস্তাদ
ওটা আয়না ছিল।
এটা জীবনেও শান্তি পাবো না,
আয়না।
ও
কাজই হইলো আমার জ্বালাই নিয়ে আপনি করে, বুঝছেন উস্তাদ?
দেখছ? আচ্ছা যাই হোক, আইসে যেহেতু পড়ে যাও তাহলে খেলাটা কিন্তু ভালো করে ধরতে হবে, ঠিক আছে?
এই যে এইটা কি ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার টর্ডার দিচ্ছেন না?
হ্যাঁ এটা বর্ডার।
ওই পাশে একটা দাগ দেখতেছি, এনে আবার এতগুলা স্যান্ডেল দেখতেছি উস্তাদ, বিষয়টা কি?
সীমান্ত বর্ডার।
তো আমি দুই দলের দুইজন ক্যাপ্টেনকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ ধন্যবাদ।
ওটা সহকারী ক্যাপ্টেন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বলেন উস্তাদ।
তো কি এই যে আমার হাতে,
ওস্তাদ এটাই তো শক্তিশালী বেশি।
এই যে আমার হাতে পয়সা আছে,
দেখি ভাই আর একটু তোলেন তো।
না বেশি ধ্যান যাবে না।
ঠিক আছে?
হ্যাঁ ওস্তাদ।
কে কোনটা নিবে?
ওস্তাদ শাপলা।
মানুষ, শাপলা, মানুষ।
আমরা মানুষ,
আমার তো চাওয়ার সুযোগই দিল না উস্তাদ।
আমরা শাপলা।
যে
আচ্ছা আমরা মানুষ,
আমরা মানুষ,
আমরা শাপলা
না চাইলি যে আমরা শাপলা
আমরা মানুষই,
না,
চাইলি।
আমরা মানুষ,
আমরা মানুষই, আমরা মানুষই।
আচ্ছা ওরা মানুষ নিয়ে নিছে,
আমরা মানুষ,
আমরা মানুষ মানুষ হইলে ওরা শাপলা, ওরা শাপলা।
মানুষ নিয়ে নিছে। হ্যাঁ আরে আরে
আমরা শাপলা খাই, শাপলা বুঝি।
হ্যাঁ ওস্তাদ রেডি।
এ মানুষ পড়ে গেছে আমি জানি।
আচ্ছা দেখা যায়।
মানুষ
শাপলা শাপলা ওস্তাদ শাপলা শাপলা।
সুন্দর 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 সুন্দর, চলে যাও।
আসো যাই ঘরে যাই।
যাই হোক, যারা যারা দম ধরবে, এই
ইংরেজি বাড়ি যাইছিলে মনে রাখো সুযোগের সদ্ব্যবহার।
হ্যাঁ
যারা দম ধরবে তারা কিন্তু দাগের ওই দিকে যা মারার নিয়ম নাই, ঠিক আছে?
কাপ ডিসপ্লে সাবধান।
কয় দম?
কিন্তু যারা এই স্যান্ডেল নিয়ে যাবে তাদের কিন্তু দাবড়ি ওখানে যাইতে পারে। যদি দম ছেড়ে দেয় তাহলে কিন্তু তার খবর আছে, বোঝা গেল?
তুমি দম যতক্ষণ পাবে ততক্ষণ তুমি আমার সাথে টক্কর দিবা।
দম কয়টা?
মিনারল তুমি একটু চলে যাও।
10টা। উস্তাদ দম কিন্তু 10টা।
হ্যাঁ দুইটা করেছি,
একজনের দুটো।
হুম
10টা করে দেবো, ঠিক আছে? রেডি রেডি,
প্রথম ছিপিয়ে গেলাম, সবাইকে জ্বালিয়ে দিলাম।
এবার তোমরা সাইড করে নাও কে আগে যাবে।
ভাইয়া
হ্যাঁ যাবে উস্তাদ লাইন। আরে নিতে পারে না, দেখে না কি মারামারি।
ও মামা দম দেন।
বাইরে হয় নাই, বাইরে হয় নাই, বাইরে হয় নাই, আগে ঢুকে গেছিল, কটা ঢুকে গেছে,
নিয়ে গেল আমরা বুঝলাম না।
আচ্ছা আগে যা জুতা ছোঁয়া নাই কিসের জন্য?
কটা ঢুকে গেছে। রেডি? এবার যাবে দ্বিতীয় নাম্বার ছি।
গোসাই আছে, আমি একসাথে এখনই নিয়ে আসছি।
হ্যাঁ, এটা সাথে সাথে নিয়ম আছে অবশ্যই।
পারল।
এই দাঁড়া দাঁড়া,
এই দেখো, ওই যে চলে গেল
আগে যাই যাই।
মৌ কোটের বাইরে।
চারটা চারটা
মো চায় না কে উস্তাদ?
চারটা গেল না, আপনি তো দুইটা দিছেন।
চারটা চিপ হয়েছে,
রেডি? ঠিক আছে, কটা?
চারটা।
I go I go I go I go. ওই ঘরে ঢুকছিল, ঘরে তো ঘরে তো ওই কাজ সেরে গেছিল করছি।
না না
ঢোকে নাই। রেডি?
পাঁচটা গেল, 6 নম্বর চিপ।
মারে নাই উস্তাদ, দুইজন করে চলে আসে, দুজন বাদ।
না, তা না যায়, তা না যায়, সমস্যা নাই,
বাপরে, বিপেনেক ধরছে তোমার এত টান লাগছে।
জি না, তুমি আমাদের রুমে এসেছো।
এবার যাবে 7 নম্বর সি।
এ মাসুদ,
আমি আর যাবো না, আমি আর পারি না।
ও নিবি করছি, নিবি করছি, নিবি নি করছি, নিবি নি করছি,
চলবে চলবে খেলা।
নিবি করছি, হ্যাঁ নিবি নিবি।
ওটা চলে আসবে ওই পাশে।
তাহলে 7 নম্বর সিপ শেষ, 8-এ যাচ্ছে সিপ।
নিলা নিলা। কঠিন কঠিন কঠিন।
কঠিন, সাবাস।
এবার 9 নম্বর।
ওই পাশে ভাইয়া ওই সাইড কোনে দৌড়ায় একটু ধরা নেই। কেন আপনি এই যে ডাইরেক্ট এই যে এ পুরাই করবেন? ভাইয়া যান এই পিছে আপনি মনটা আমারে মার।
রেডি?
কে যাবে? 9 নম্বর,
8 নাম্বার।
9 9 9টা যাচ্ছে।
আপনার আগে বন্যা আপু দিল না,
বন্যা দুটে, আপনি দুটে, আপনি তিনটে, তাহলে তো ঠিকই আছে।
দেখে দেখে
Last and final sip, final last. হ্যাঁ
চলবে।
তুমি আগে আসো।
এই পাশে, ওই পাশে ভাইয়া, এদিকে এদিকে।
মারছে মারছে,
না না, কোনের ভিতর যায় না ভাই, নাহলে আপনি ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখেন।
না না, এই
যায় নাই কোঠের ভিতর।
আমি স্লো দিছিলাম এখানে এসে। না না, থামে না গেলে হয়তো।
তাহলে উস্তাদ, উস্তাদ আমরা ফলাফল।
হ্যাঁ ফলাফল দেখবো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 7 পয়েন্ট।
আচ্ছা 10 চিপে 7 পয়েন্ট milon vai দলে।
10 থেকে 7 পয়েন্ট।
পেঙ্গুইনের দল রেডি। 1 নম্বর সিপ, দ্বিতীয় নাম্বার সিপ।
মার আঙ্কেল, আঙ্কেল মার।
মার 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 মার।
আয়া করেন, আয়া করেন, আয়া করেন। না না, মার মার দিলেই মার।
মার দিলেই মার, জামায় লাগুক যাতে লাগুক।
এর দালাল।
তৃতীয় নাম্বার সিপ। দেখা যাক একজন কমে গেছে কিন্তু ওই দলে।
দেখা যাবে লাখি পারে নাকি স্যান্ডেল নিয়ে আসতে।
এ milon vai আছে,
শেষ। মাসুদ একটু ব্যাগ যারে।
নিয়ে আয়, নিয়ে আয়। আরে আল্লাহ, ভাই ভাই আসো আসো ভাই।
মারছি মারছি মারি দিছি,
মার মার ভাই ভাই মার
কে তোমার জুতা তোলা দিলে আমার তো জুতো দিলি না ওস্তাদ। আসো আসো আয় মার ওরে দড়ি মার।
মার।
না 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 নাই গেদা ভিতরে ওই ম্যাটটা নেওয়া যাবে না,
ঠিক আছে ওস্তাদ, আমরা মাইনে লিছি।
তিন বিভাগে বাধা পড়বে, কারণ ও দৌড় দিছে সামনে ব্যারিকেড ঠিক আছে, খেলা খেলা নিয়মে চলবে।
ঠিক আছে, আচ্ছা ওস্তাদ, সমস্যা নাই।
এবার যাবে 5 নাম্বার।
অতিরিক্ত রিস্ক নিও না। আমরা এখনো কিন্তু চারজন আছি। তুমি এদিকে আসো, মাঝখানে আসো।
নাম্বার 5।
না না না, হ্যাঁ আসো।
যাক, অবশেষে একটা,
এবার নাম্বার 6। সুন্দর সুন্দর সুন্দর
অবশেষে দুইটা নিতে পারছে। তাহলে এবার 7 নম্বর সিপ।
আমি তো করবোই, তোমরা ব্যাকআপ দিও, ওরা ব্যাকআপ দিবে না।
8 নম্বর সিপ।
কয়টা গেছে?
চারটে।
আচ্ছা, আরো দুইবার যা দুটো নিয়ে আসা লাগবে।
না, তিনটে লাগবে।
তাহলে তো ড্র ড্র হবে 7টা, ওটা তো 8টা। এই কয়সি গেল? এই 8টা যাচ্ছে, 7টা হয়ে গেছে।
7 7 8টার পর যাচ্ছে।
দেখা যাক মোটু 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 কি এবার দেখবো মারতে পারে নাই।
দুই খানের বেশি নিয়ে এসে দেখো মায়ের যাওয়া দরকার।
আরে ভাই ও থাকেন কিসের জন্য?
লাস্ট
এইখানে আসেন।
রেডি রেডি।
Backup! Backup!
এমন মারবো না।
Backup!
মার।
তো ওস্তাদ তাহলে ফলাফল তো আর কি দেখবো মনে যায়, আগেই গুনে ফেলাইছি।
তোমরা তিনবার দা, আমি যেই কবের পিছিয়ে একটা লোক নিয়ে আসি, তোমরা তো এটা নিয়ে আসতে পারলে না।
তো আজকের বিজয় হলো শাপলা দল।
একবার
লাল দল, লাল
লাল দল, লাল দল।
ওইটা ধরা যাবে না, যে পারে ভালো তারে।
লাল দল, লাল দল।
লুজার লুজার হই হই।
ভাবাসে যার গাই দেখলে তারে চেনা যায়, ভাবাসে যার গাই দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আরে আমার আমার
দমের জিকির করো, পাইলে পাইতে পারো মৌলা রে। আরে আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মৌলা রে। গুরু রূপে নয়ন দিয়াছে যে জন, আরে মুর্শিদ রূপে নয়ন দিয়া গেছে যে জন, তার মরণের ভয় আছে রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আমার ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
মক্কা কি মদিনা খুঁজিলেই মিলে না, খোঁজ করো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলেই মিলে না, খোঁজ করো আপন দিলেতে। দেখিলে ছবি পাগল হবি, দেখিলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবাছে যার গাই দেখলে তারে চেনা যায়, বাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। লাল দল এবং সবুজ দলের ক্যাপ্টেনদেরকে আমি সামনে আসার জন্য অনুরোধ করছি।
এবার লাল দলের ক্যাপ্টেন কি দুটে নাকি?
হতে পারে তারা
একটা সহ ক্যাপ্টেন
ও।
না, তারা ক্যাপ্টেন পাঁচটাও হতে পারে, এটা তাদের হিসাব।
না, একটা সহ ক্যাপ্টেন।
তো যাই হোক, এই যে আজকের যে খেলাটা আমার কাছে কি মনে হয়েছে না সেটা আমি পরে বলি, তোমার কি অনুভব হলো?
কি মনে হয়েছে উস্তাদ? আমার অনুভব হইল যে উস্তাদ, ওই আগে আমরা যখন নতুন পানি আইছে গাঙে, গাঙের পার অর্ধেক ফাঁকা আর গাঙে অর্ধেক পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুপুর বেলা বন্ধু বান্ধব সাথে করে যায়, এই প্যান্টটা টান দিয়ে কইছি দেখোস, উঠে দেখি গুয়া লাল, কেন লাল কে আমাদের সামগ্রী কাটি গেছে উস্তাদ। আমার মনে হয় সেই যুগে ফিরে গেছি।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, একদম।
হয়তো কথাটা শুনতে খারাপ শোনা গেল উস্তাদ, কিন্তু সেই ন্যাংটা কালে আমি চলে গেছিলাম আজকে।
না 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 না, এটা বাস্তব, এটা বাস্তব, কারণ এটা আমারও অনুভব হয়েছে যে আমি মনে হয় সেই বাল্যকালে।
শিশুকাল ন্যাংটা কাল যেটাই বলি আমরা, সেই কালে চলে গেছি।
হ্যাঁ, তো যাই হোক প্রিয় দর্শক, আজকের বিজয়ী ছিল লাল দল। লাল দলের জন্য দোয়া করবেন, সবুজ দলের জন্য দোয়া করবেন। তো খেলাটা কেমন ছিল সেটা জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে এমকে টিমের পাশেই থাকবেন। যাচ্ছি, ফেরবো আবার এরকমই এর চেয়ে ভিন্ন আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।